আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আজকে ঝাল নুডলসের প্রতিযোগিতা হবে। সারা অনেক দিন যাবৎ বলছিল ঝাল নুডলসের প্রতিযোগিতা করার জন্য, করব করব বলে আর করা হয় না। তো আজকে চিন্তা ভাবনা করলাম যে ঝাল নুডলসের প্রতিযোগিতা করেই ফেলি। তো সারা এবং শিশ মিলে প্রতিযোগিতা করবে, এজন্য আমরা নুডলসটা তৈরি করছি। তো নুডলসটা তৈরি করার জন্য আমরা এখানে মুরগি এবং ডিম দিয়েছি। সিম্পলভাবে নুডলসটা রান্না করেছি, কিন্তু একটু ঝাল হয়েছে, কারণ সারা বারবার বলছিল ঝাল নুডলসটা রান্না করার জন্য, ওরা ঝাল নুডলসের চ্যালেঞ্জ করবে এজন্য। এই তো নুডলসটা খুব সহজে এবং সুন্দরভাবে রান্না করা হচ্ছে। রান্না করা প্রায় শেষের পথে আমরা রান্না করছি। রান্না করার পর শিশ এবং সারা মিলে প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। এই তো নুডলস রান্না প্রায় শেষ। নুডলসের সাথে আমরা একটু মশলা ব্যবহার করেছিলাম যাতে ঝালটা বাড়ানো যায় এজন্য। এই তো নুডলস রান্না করার জন্য পেঁয়াজ, তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে আমরা মশলা মশলা দিয়ে দিলাম। তারপর আস্তে আস্তে নুডলস, মুরগি এবং ডিম দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করলাম, ও করে আবার মশলা দিলাম। মশলা দিয়ে নুডলসটা রান্না করা শেষ করে ফেললাম। এই তো নুডলসটা রেডি হয়ে গেল। নুডলসটা রেডি করে আমরা প্রতিযোগিতার জন্য গুছিয়ে নিচ্ছি, প্রতিযোগীরা যাতে সহজেই নুডলসটা খেতে পারে। এই তো নুডলস রান্না করা শেষ। নুডলস প্রায় শেষ রান্না করা। এই তো নুডলসটা শেষ। আমরা নুডলসের সাথে একটু বেশি পরিমাণ ঝাল হওয়ার জন্য একটু মরিচের গুঁড়া ব্যবহার করেছিলাম। এই তো নুডলসটা দেখতে খুবই সুন্দর এবং সুস্বাদু হয়েছিল। যারা নাকি প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে তারা বলেছে খুবই মজা হয়েছে। এই তো প্রতিযোগিতার জন্য নুডলস রেডি। প্রতিযোগীরাও প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য রেডি হয়ে বসে আছে, কতক্ষণ তারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। এই তো প্রতিযোগীরা নুডলস এবং পানি নিয়ে খুব তারা বসে পড়েছে, কতক্ষণ প্রতিযোগিতায় অংশগ্রহণ করা যায় এজন্য। সারা এবং শিশ মিলে প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। এই তো তারা শুরু করে দিয়েছে বিসমিল্লাহ বলে নুডলস খাওয়া। আপনারাই বলেন কে কাকে জিতবে, সারা না শিশ? তারা দুজনেই খুব সুন্দর করে নুডলস খাচ্ছে। এই তো সারাকে সবাই মাশাল্লাহ বলবেন, কেউ মাশাল্লাহ বলতে ভুলবেন না। ছোট মানুষ খুব সুন্দর করে খাচ্ছে। ও সচরাচর এভাবে খায় না, প্রতিযোগিতা জেতার জন্য খুব বেশি করে খাচ্ছে, তাই কেউ অন্য কিছু মনে করবেন না, সবাই মাশাল্লাহ বলবেন। ছোট মানুষের আনন্দটাই অনেক কিছু। এই তো ওর সাথে শিশও খুব আস্তে আস্তে খাচ্ছে যাতে ওকে জিতানো যায়, ছোট মানুষ যাতে খুশি হয়। আসলে হারা জিতার চেয়ে বেশি খুশি হচ্ছে বাচ্চাদের আনন্দটা। এই তো শশী শশী শিশ খুব আস্তে আস্তে খাচ্ছে। সারারও খাওয়া প্রায় শেষ। একটু ঝাল ছিল, ছোট মানুষ তাই পানি খাচ্ছে বারবার, ঝাল হওয়ার কারণে একটু পানি খাচ্ছিল। তারপরও হারেনি, একদম শেষ পর্যন্ত চেষ্টা করেছে। বলেন তো কে জিতবে? আসলে কে জিতবে এটাও দেখার বিষয়। আমরা দেখি শেষ পর্যন্ত কে জিতে। হ্যাঁ, প্রায় শেষ, সারারই শেষ, ইনশাল্লাহ সারাই জিতবে। হ্যাঁ, সারা জিতেই গেল, জিতবে বলেই কি জিতেই গেল সারা। সারা মাশাল্লাহ শেষ করে ফেলেছে, খুবই খুশিও শেষ করে। এই তো খুব আনন্দিত। সবাই ভালো থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন, সুন্দর থাকবেন। এই তো সারার খাওয়া প্রায় শেষ, সারা জিতেই গেল। উফ, শিশ খুবই দুঃখিত জিততে পারলো না। আর সারা খুবই
আসসালামু আলাইকুম। আমি এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে অনেক ভালো লাগলো। আমি যাতে সামনের দিকে আরও এগিয়ে যেতে পারি এগিয়ে যেতে পারি সবাই আমরা আমার জন্য দোয়া করবেন।